2018 সালের 1 জুলাই ভারতের দিল্লির বুরারি এলাকার এক শান্ত সরু গলিতে হঠাৎই ভিড় জমে যায়। কারণ চুন্ডাওয়াত পরিবারের ১১ জন সদস্যকে পাওয়া যায় ঝুলন্ত অবস্থায় নিজেদের বাড়ির ভেতরে। একই সময় একই ভঙ্গিতে চোখ বাঁধা, হাত পা বাঁধা, মুখে কাপড় গুঁজে রাখা। পুলিশ প্রথমে ভেবেছিল এটা নিশ্চয়ই কোনো গণহত্যা, কিন্তু যখন তারা ঘরে ঢোকে দেখে দরজা ভেতর থেকে বন্ধ। সব টাকা পয়সা, গয়না, এমনকি খাবার পর্যন্ত আগের জায়গায়, অর্থাৎ কোনো লুটপাট হয়নি। তারপরেই শুরু হয় আসল রহস্য। বাড়ির ভেতর থেকে উদ্ধার হয় ১১টি হাতের লেখা ডায়েরি, যেখানে প্রতিদিনের মতো করে লেখা, আজ ধ্যানের প্রস্তুতি নাও, চোখ বন্ধ করো, ভয় পেও না, বাবা আমাদের সঙ্গে আছেন। এই ডায়েরিগুলো লিখেছেন পরিবারের সবচেয়ে ছোট ছেলে ললিত চুন্ডাওয়াত, যিনি বিশ্বাস করতেন যে তার মৃত পিতা ভোগল চুন্ডাওয়াত নাকি আত্মার মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেন। ললিত ছিলেন মূলত এক গভীর মানসিক আঘাতে আক্রান্ত। ২০০৭ সালে এক দুর্ঘটনায় তার মাথায় গুরুতর চোট লাগে। এরপর থেকেই তিনি ধীরে ধীরে আত্মমগ্ন, নিঃশব্দ মানুষে পরিণত হন। মনোবিজ্ঞানীরা পরে বলেন তিনি শেয়ার্ড সাইকোটিক ডিসঅর্ডার বা ফোলিয়ে ফ্যামিলি নামের এক বিরল মানসিক রোগে ভুগছিলেন, যেখানে একজনের বিভ্রম পুরো পরিবারকে প্রভাবিত করে। তিনি যে আত্মার কথা বিশ্বাস করতেন, ধীরে ধীরে পরিবারের অন্য সদস্যরাও তা সত্যি বলে ধরে নেয়। ডায়েরিগুলোর শেষ পাতায় লেখা ছিল, আজ চূড়ান্ত ধ্যান সম্পন্ন হবে, ভয় পেও না, সবাই চোখ বন্ধ করো, পরের জন্মে দেখা হবে। এবং ২০১৮ সালে সেই রাতেই তারা সবাই বাড়ির ছাদের পাইপে দড়ি বেঁধে এক অদ্ভুত আচার শুরু করে। তাদের ধারণা ছিল এই ধ্যানের মাধ্যমে তারা ঈশ্বরের সঙ্গে মিলিত হবে এবং আবার জীবিত হয়ে উঠবে। কিন্তু বাস্তবে কেউ আর জেগে ওঠেনি। পরদিন সকালে প্রতিবেশীরা দোকান খোলা না দেখে ডাকাডাকি করে। তারপর পুলিশ এসে এই ভয়াবহ দৃশ্যের মুখোমুখি হয়। তদন্ত শেষে পুলিশ জানায় এটা কোনো খুন নয়, বরং এক মাস ডিলিউশন, যেখানে ধর্মীয় বিশ্বাস, মানসিক চাপ আর পারিবারিক ভক্তি একত্রে কাজ করেছিল। আজও সেই বাড়িটা ফাঁকা পড়ে আছে। লোকজন বলে রাতে সেখানে অদ্ভুত শব্দ শোনা যায়, কিন্তু আসলে হয়তো সেই ভয়ই আমাদের কল্পনাকে তাড়িয়ে বেড়ায়। এই ঘটনাটা একটাই প্রশ্ন রেখে যায়, বিশ্বাস মানুষকে শান্তি দিতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস সেটা একদিন মানুষকেই গ্রাস করে নিতে পারে।